ভালোবাসি, আমি যেন হুগলির মানুষদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, আমি যেন তাদের কাজের কথা ভাবি, আমার গ্রামের প্রতিটি মানুষের কথা ভাবতে হবে। হয়তো প্রথমেই একবারে অনেক কিছু করে উঠতে পারবো না, কিন্তু ছোট ছোট করে আস্তে আস্তে এগোনো যায়, মানুষের পাশে থাকা যায়, তাদের প্রয়োজন অসুবিধা সবকিছু বোঝা যায়। আমাদের দিদি আমাদের গুরু, আমাদের সঠিক পথ দেখাচ্ছেন, আমাদের শিক্ষা দিচ্ছেন। আমাদের দিদি কিন্তু প্রত্যেকের জন্য
ভরসা রেখেছেন আমার উপরে অভিষেক ব্যানার্জি, এবং তারা এত বড় একটা দায়িত্ব আমার কাছে তুলে দিয়েছেন। যদিও আমি একদম নতুন আপনাদের সকলের সামনে, রাজনীতিতে আমি একদম নতুন। হয়তো দিদি বুঝেছিলেন 13-14 বছর ধরে যখন আমি দিদি নাম্বার ওয়ান করেছি, এবং হয়তো ওনার মনে হয়েছিল যে রচনা বন্দ্যোপাধ্যায় যদি এত মানুষের, এত মেয়েদের, এত নারীদের এত কথা শুনে তাদেরকে এইরকমভাবে অনুপ্রেরণা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।